নারায়ণ নারায়ণ। হ্যালো, কে? পৃথিবীর মানুষ? দুর্গাপুজো? আচ্ছা ঠিক আছে, আমি মা দুর্গাকে বলছি। আচ্ছা আচ্ছা। নারায়ণ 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 নারায়ণ। কে লক্ষ্মী সরস্বতী? তোদের মা কোথায়?
মা তো মামা বাড়ি যাওয়ার জন্য সাজুগুজু করছে।
কোথায়?
মা ওই পাহাড়ে সাজুগুজু করছে।
নারায়ণ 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 নারায়ণ।
কিরে নারদ, কি খবর নিয়ে এলি?
মা দুর্গা।
হ্যাঁ।
বলছি পৃথিবী থেকে ফোন করেছিল, ওরা আবার দুর্গা পুজো করবে, তো তোমাকে যেতে বলেছে।
ঠিক আছে, অসুরকে ফোন কর।
অসুরকে ফোন করবো?
হ্যাঁ।
মা দুর্গা, বলছি অসুর তো ফোন তুলছে না, তো এখন কি উপায়?
হুম, অসুর যখন ফোন তুলছে না, গিয়ে দেখায় অসুর কি করছে।
নারায়ণ নারায়ণ।
এই, আজকে এত কড়া হয়ে গেছে কেন?
মহারাজ, এই কয়দিন যা বৃষ্টি হচ্ছে, তা ওই ভিজে তা ছিল, তাই বানাই দিছি।
হ্যাঁ, নে নে, ধর ধর।
নারায়ণ নারায়ণ।
কিরে নারদ, খাবি নাকি একটা?
কিরে নারদ মুনি, তুই আবার কি করতে আসছিস এখানে?
মহারাজ, মা দুর্গা পাঠালো, পৃথিবী থেকে ফোন করেছিল, দুর্গা পূজা আবার যেতে হবে।
তুই গিয়ে মা দুর্গাকে বলে দে এবার আমি যেতে পারবো না। আগের বার নিয়ে গিয়ে আমাকে খৈনি দেয়নি, তারপর পৃথিবীর মানুষ আমার ধরে ভ্যাকসিনের থার্ড ডোজ দিতেছে, তারপর থেকে আমার শরীর খুব দুর্বল। মা দুর্গাকে গিয়ে বলে দে আমি তোকে যেতে পারবো না, যা।
নারায়ণ নারায়ণ।
দে এদিকে।
নারায়ণ নারায়ণ। মা দুর্গা, অসুর বলেছে আসবে না। তুমি আগের বছর অসুরকে খৈনি দাওনি, সেখানে অসুর বলেছে আসবে না।
আমি আগের বছর খৈনি দিইনি?
হ্যাঁ।
এই দুর্গা, আমার খৈনি দে, আমার কিন্তু মাথা ঠিক নাই, আমার খৈনি না দিলে কিন্তু আমি যাবো না।
কি? এই ওষুধে খৈনি দেশি কিনালে মাথা ঠিক থাকে।
আমার তো খৈনি আনতে মনে নেই।
কি?
এই মনে নাই করলে তো হবে না, আমার খৈনি দিতে হবে, আমার খৈনি না গেলে আমার মাথায় কাজ করে না।
আমার তো মনে নেই আনতে।
আমি কিন্তু সব শুনবো না তাড়াতাড়ি, আমি কিন্তু বসলাম, আমি কিন্তু যেতে পারবো না।
এই তুই ওঠ, এই তুই যাবি কি না তাই বল।
আরে আমি যাবো না বলতে, আমার খৈনি দিতে হবে না, আমি যাবো না।
না তোর যেতে হবে। তাই তো, তুই ওকে গিয়ে ধরে নিয়ে আসতে পারলি না?
আমি অনেক বুঝাইছি, কিন্তু অসুর আসবে না।
অসুর আসবে না বলেছে? চল তো। এই লক্ষ্মী সরস্বতী এদিকে আয়, চল।
চলো চলো চলো।
এই দে রে, কত খাবি তুই? এদিক দে, ছোট মানুষ এত খাচ্ছিস।
নারদ, তুই আবার এসছিস? তোরে বলিস না তুই আর আসবি না, চলে যা।
এই অসুরের চামচে চুপ।
তবে রে আয় দুর্গা।
তবে রে।
এ কি দুর্গা, তুই আমার চেলাকে মেরে ফেললি।
লক্ষ্মী সরস্বতী, চলো চলো চলো, এখান থেকে চলো, এখান থেকে চলো, এখান থেকে চলো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
দুর্গা, তুই এবারও আমার চেলাকে মেরে ফেলেছিস।
হ্যাঁ।
হ্যাঁ।
দাঁড়াও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোর কোনো ক্ষমা নেই। নেই।
আহ!
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদ।